বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা ওএমআর মামলা, মেন ওএমআর মামলা, শান্তনু সিট অ্যান্ড ওআরএস, ঠিক আছে। মামলাটি কিন্তু এখন অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে রয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন ওএমআর মামলাটি। এবং লাস্ট ওএমআর মামলাটি কি হয়েছিল, কোন স্টেজে আছে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখে নিন। এইখানটা ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ওই দিন hearing, next purpose hearing one matter, next hearing date এখানে লেখা আছে 1 জুন 2025।
প্রাথমিকের ৩২০০০ চাকরি বাতিল মামলায় আদালতের প্রশ্নবাণের মুখে রাজ্য সরকার। বৃহস্পতিবার এই মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে। সেই শুনানিতে রাজ্যের কাছে বেঞ্চ জানতে চায়, ওএমআর শিট পরীক্ষা করতে বেসরকারি সংস্থাকে কেন বরাত দেওয়া হয়েছে। এর আগে শুনানি চলাকালীন রাজ্যের তরফে এজি কিশোর দত্ত জানান, আগের শুনানিতে দুর্নীতির ধারণায় রায় দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো জাজমেন্ট দেখা হয়েছিল। অপরাধ প্রমাণ করার ক্ষেত্রে সরাসরি প্রমাণ ছিল কি? এই প্রেক্ষিতে রাজ্যের কাছে বিচারপতি জানতে চান, রায় দুর্নীতি কথাটা কি উল্লেখ করা হয়েছিল? এর জবাবে এজি জানান, রেফারেন্স অ্যাক্টের ধারা ১৬৫ মানা হয়নি, গোটা রায়ই দেওয়া হয়েছে ধারণার ভিত্তিতে। দুর্নীতির অভিযোগে কনসিকুয়েন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুর্নীতি প্রমাণ করা যায়নি। বিচারপতি প্রসিকিউটরের কাজ করেন না, উনি বিচারপতির ভূমিকা বদল করেছেন। এই প্রেক্ষিতে বিচারপতি জানতে চান, আপনিও তো পার্টে ছিলেন, তখন প্রশ্ন তোলেননি কেন, ক্রস করেননি কেন? জবাবে এজি বলেন, অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, ইন্টারভিউয়ারদের টেলিফোন মারফত ডাকা হয়েছিল বলে সিঙ্গল বেঞ্চের রায় জানানো হয়েছে, এর কোনো সত্যতা নেই। এই অবস্থায় বিচারপতি জানতে চান, এনগেজমেন্ট লেটার পাঠানো হয়নি, এটা কেন বলা হয়েছে? অ্যাপটিটিউড টেস্ট ও ইন্টারভিউ কি একদিনে হয়েছিল, একই জায়গায়, একই ইন্টারভিউয়ার? এর জবাবে এজি জানান, জেলাভিত্তিক হয়েছিল, ৩ সদস্যের কমিটি ছিল। এর পরিপ্রেক্ষিতে বেঞ্চ জানতে চায়, ওএমআর শিট মূল্যায়নের জন্য বাইরের এজেন্সিকে কেন নিযুক্ত করা হয়েছিল? এ ধরনের এজেন্সি নিয়োগ করার কি কোনো নিয়ম রয়েছে, এখতিয়ার রয়েছে? কোন এজেন্সিকে নিযুক্ত করেছিলেন? সিলেকশন কমিটি যদি চাকরি প্রার্থীদের ডাকে, তাহলে অ্যাপটিটিউড ও ইন্টারভিউয়ের মাঝখানে কমিটি গঠন কেন? ইন্টারভিউ বোর্ড গঠনের নিয়ম সম্পর্কে জানতে চাই। অন্যদিকে আবেদনকারীর আইনজীবী ফিরদৌস শামীম সওয়াল করেন, সিলেকশন কমিটি উত্তীর্ণদের ডাকবে, ইন্টারভিউ বোর্ডের এখানে আসার কোনো নিয়ম নেই। এর জবাবে এজি বলেন, প্রয়োজনে যে কোনো সাব কমিটি গড়ে তোলার নিয়ম রয়েছে। এর প্রেক্ষিতে রাজ্যের কাছে বিচারপতি জানতে চান, ইন্টারভিউ বোর্ড আগে থেকেই রয়েছে, তাতে আবার কিছু রুল সংশোধন করে সাব কমিটি ঢোকানো হয়েছে, এতে বিষয়টি আরো কন্ট্রাডিক্টেড হয়ে গেল। আপনাদের এটার ক্ষমতা বা এখতিয়ার আছে? এর জবাবে এজি জানান, সিলেকশন কমিটির মেয়াদ থাকে ২ বছর, তারপর সেটিকে পুনর্গঠন করা হয়। কেউ যদি এর মধ্যে ইস্তফা দেন তাহলে নিয়ম রয়েছে। এই অবস্থায় বিচারপতি জানতে চান, এটা উত্তর নয়, প্যানেল প্রকাশিত হয়েছে? এর উত্তরে এজি জানান, জেলা ভিত্তিক হয়েছে। তারপর একাধিক মামলা হয়েছে। বিচারপতি প্রশ্ন করেন, আপনারা বলছেন প্যানেল প্রকাশিত হয়েছে, কিন্তু এই সংক্রান্ত একাধিক আবেদনে বলা হয়েছে প্যানেল প্রকাশ করা হয়নি। এ বিষয়ে আপনাদের অবস্থান জানতে চাই। উত্তরে এজি জানান, একাধিক আবেদন দেরিতে করা হয়েছে। সিঙ্গল বেঞ্চের শুনানির ক্ষেত্রে অনেক তাড়াহুড়ো ছিল, 15 বার শুনানি হয়েছিল। 2023 সালের 17ই জানুয়ারি শুনানিতে বোর্ডকে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে কোনো বক্তব্য রাখতে দেওয়া হয়নি। সওয়াল জবাব শেষে মামলার পরবর্তী শুনানি 23শে জুন ধার্য করে ডিভিশন বেঞ্চ। মামলার পরবর্তী শুনানিতে আদালত কি নির্দেশ দেয় সেদিকেই নজর আইনজীবী মহলের।
তো আমি সকল জিনিসই আপনাকে দেখিয়ে দিলাম, এই চ্যানেলটার সঙ্গে থাকুন। আমি বারবার বলেছি, এখানে নিজেকে একটু সতর্ক থাকতে, অ্যালার্ট থাকতে হবে। এক নম্বর এটা বললাম, দু নম্বর এটা বললাম, ঠিক আছে। আর পুরো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখুন। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, কারণ এইখানে আমি জিনিসগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। ফলে আমি জিনিসগুলোকে আপনার সকল জিনিসগুলোকে ভালো করে বললাম। প্রত্যেকটা জিনিস এবার হচ্ছে 32,000 যে মামলাটি রয়েছে সেটা হিয়ারিং শুরু হবে, আর্গুমেন্ট শুরু হবে, তখন জিনিসটা বোঝা যাবে, ঠিক আছে। তাই বলছি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের মাধ্যমে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রত্যেকটা জিনিস আমি দেখালাম, ঠিক আছে। ওখানে গেলে সকলে সব জিনিসই আপনারা বুঝতে পারবেন এবং মানে প্রত্যেকটা খবর রাখার চেষ্টা করুন, ঠিক আছে। সো ধন্যবাদ and thanks for watching this video. ভালো থাকবেন।